শিক্ষক ছাত্রদের বলল, আচ্ছা বলো তো টেনশন কাকে বলে? একজন ছাত্র উঠে বলল, স্যার মনে করেন আপনি রাস্তায় গাড়ি নিয়ে বের হলেন এবং রাস্তার মধ্যে একটা সুন্দরী মেয়েকে দেখলেন এবং সে আপনার কাছে লিফট চাইলো। হঠাৎ মেয়েটি আপনার গাড়ির মধ্যে অসুস্থ হয়ে গেল, আপনি নিয়ে গেলেন তাকে হসপিটালে। কিছুক্ষণ পর ডাক্তার এসে বলল, কংগ্রাচুলেশন, আপনি বাবা হতে চলেছেন। এই শুরু হয়ে গেল স্যার আপনার টেনশন। আপনি টাসকি খেয়ে বললেন, না না না, আমি ওনার স্বামী না। বাট মেয়েটি বলল, না না, উনি আমার স্বামী। আপনার টেনশন আরও বাড়তে লাগলো। এরই মধ্যে পুলিশ ডাকা হলো, পুলিশ আসলো, আপনার মেডিকেল চেক আপ হলো। আপনি জানতে পারলেন যে আপনি কোনোদিনও বাবা হতে পারবেন না। ল্যাও ঠেলা, আপনার টেনশন আরও বেড়ে গেল। হাসপাতালে বাইরে এসে আপনি চিন্তা করতে লাগলেন, আচ্ছা ঘরে আমার যে দুটো বাচ্চা আছে তাহলে সেগুলো কার? এটাই হলো স্যার আপনার আসল টেনশন। শিক্ষক ছাত্রের কথা শুনে টেনশনে বেহুশ হয়ে গেল।
No, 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 no.